রাজা হরিশ্চন্দ্র লাস্টে বলে উঠলেন, নেই মানে তোমার কাছে পরনের কাপড়টা আছে খুলে দিল। আর যাই কথা বলেছেন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আর স্থির না থাকতে বলে ধের হয়েছে রাজা হরিশ্চন্দ্র, ধের হয়েছে আর না। তার পুত্র হচ্ছেন রোহিত, রোহিতের পুত্র হচ্ছেন কে? চম, চমের পুত্র হচ্ছেন হরিত, হরির পুত্র হচ্ছেন সুখদেব, সুখদেবের পুত্র বিজয়, বিজয়ের পুত্র হচ্ছেন বৃক, বৃকের পুত্র হচ্ছেন বাহু। মনে থাকবে? বাহুর ছিলেন এক হাজার পত্নী। কত?
এখান থেকে বেরিয়ে গেলে সব
কত পত্নী মনে থাকবে সবাই? টিকিটটা এমনি ফ্রি হবে না কিন্তু। বাহুর পুত্র, বাহুর স্ত্রী কতজন ছিল? হ্যাঁ, এক হাজার। তার প্রথম স্ত্রী গর্ভবতী হয়েছে, বাহু যুদ্ধ করতে গিয়ে ওখানে পটল তুলেছে। পটল মানে মানে বাগানে পটল তোলার কথা বলছি না, লোকের ঘরে বাগানে তুলতে গেছে। মানে যুদ্ধ করতে গিয়ে যুদ্ধে পরাস্ত হয়ে দেহ রেখেছে। তাই নশো নিরানব্বই স্ত্রী ভাবলো বড় রানী বাচ্চা হলেই ও হবে রাজা, তার মা হবে রাজমাতা, আর আমরা সারা জীবন কি, সারা জীবন কি দাসী, নকর চাকরানি, বিষ খাবি না। তাহলে মা বেটা দুইটা একসাথে চলে যাবে। বলে নশো নিরানব্বই রাজা রানী বিষ খাবি দিল কাকে? বড় রানী। কিন্তু ভগবান যাকে রাখবে এই জগতে মারার কোনো শক্তি আছে নাকি? প্রহ্লাদকে তো বেশ টাটকা বিষ খাইয়েছে, পেরেছে? তাই যা বিষ খাইয়ে দিয়েছে সেই বিষের বাটি হাতে নিয়ে জন্মগ্রহণ করেছে বাচ্চা। আর জন্মগ্রহণ করতে নশো নিরানব্বই রানী হা করে দেখছে কি অদ্ভুত, খা ভাগবত খা। বিষের বাটি কে হাতে নিয়ে জন্মগ্রহণ করেছে? কে জন্মগ্রহণ করেছে? হাই বলতে পারছি, কে জন্মগ্রহণ করেছে? বাহু হচ্ছেন পুত্র। বিষ খাইয়েছিল তার রানীরা, সেই বিষ না খেয়ে সে বাটি হাতে নিয়ে জন্মেছে। আপনি ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরকে চিনেন? কে কে চিনেন হাত তুলুন তো। চিনেন না ভক্তি যিনি চৌষট্টি মঠ গৌড়ীয় মঠ প্রতিষ্ঠাতা? চিনেন না? চিনেন না? আছে কথা ছোট বইটা আছে। চিনেন না? যিনি জন্ম যখন মাতৃজঠর থেকে জন্ম হয় উপনয়ন মানে পৈতা নিয়ে জন্মেছিল, বুঝতে পারছেন? তার পৈতা নিয়ে এসে জন্মেছিল। তাহলে তিনি যিনি পৈতা নিয়ে জন্ম হয় এটা তো চোখে দেখছেন, তাহলে বাহুর পুত্র বিষ নিয়ে জন্মাবে তার কি মিথ্যা কথা না? তাই বিষ নিয়ে জন্মেছিল। নশো নিরানব্বই রানীকে বলছে, যখন হাঁ করে দেখছে বাচ্চা কি খা। তাই বিষকে সংস্কৃতে বলা হয় গর। কি বলে? তাই তার নাম হয়েছিলেন সগর। হ্যাঁ, গরের মতো পান করেছিল, তার নাম হয়েছে কি মনে থাকবে? সগরের হচ্ছেন দুই পত্নী, সুনীতি আর হচ্ছেন কেশিনী। এই সুনীতির হচ্ছেন ষাট হাজার পুত্র। মনে থাকবে? মনে থাকবে সবার? এই যে কি গল্প হচ্ছে মা জননী, কথা ছেড়ে দাও মাথা, কি হচ্ছে? তাই তার হচ্ছেন ষাট হাজার পুত্র, যিনি সগর রাজ, একশোটা অশ্বমের যোগ্য, নশোটা নিরানব্বইটা হয়েছে, একটা বাকি। সেই ঘোড়া ছেড়েছিল বলে দেবরাজ ইন্দ্র দেখুন এত জায়গা আছে বন বাদানা, কোথাও ঘোড়াটা বাঁধতে পারেনি, যে সাধুর আশ্রম বেঁধেছে। ওই জন্য ওকে কেউ পূজা করে দেখেছ? কেন সবসময় পেছনে লাগে। একজনই পূজা করতেন, সে হচ্ছে নন্দ বাবা। ভগবান আন্দোলন করে বন্ধ করেছে, ওটা দেবতার মধ্যে পড়েনি, আর বন্ধ করে পূজা। তাই প্রভুরাও বলে পরচর্চা পরনিন্দা করে না। কেন? যে পরচর্চা পরনিন্দা করে সে মানুষের পর্যায়ে না, সে একটা পশু। যেমন দেবতাদের মধ্যে দেবরাজ ইন্দ্র দেবতা না, ও সবসময় পেছনে লাগে, ওই জন্য ভগবান ওর পূজা বন্ধ করেছে। তাই যে মনুষ্য জীব পরচর্চা পরনিন্দা করে, বৈষ্ণব সমাজ তাকে মলবৎ পরিত্যাগ করেছে। তাই চৈতন্য চরিতামৃত আদি সমস্ত গ্রন্থে প্রভুদের পাঠে, ভাগবত পাঠে, মহারাজদের পাঠে পরচর্চা পরনিন্দা মহাপ্রভু থেকে পূর্বতন আচার্যবর্গ সবাই সাবধান করেছে, ওরে করোনা করোনা। কেন? দেবরাজ ইন্দ্র যদি কাউকে কোনো ঠাকুর যারা বানায় বলবেন একটা ইন্দ্র বাণী দেন তো, ও ভাববে কেমন সে দেখতে। ভগবান আন্দোলন করে তার পূজা বন্ধ করেছে, মানেটা কি? সেই দেবরাজ কথায় যে ঘোড়াটা বাঁধলো, কথায় বেঁধেছে কপিলমুনি। আর ভাইরে ভাই ঘোড়াটা চুপচাপ খুলে নিয়ে ঘরে ছেলে ঘরে যান, ঘোড়া খুলছে ষাট হাজার ভাই। ঘোড়া খুলতে খুলতে কয়েকটা ভাই মুখ দিয়ে বঙ্গবান বেঁধেছে, আর বাঁধতে বাঁধতে মনি যে তপস্যা করতে তাকিয়েছে। সেদিন থেকে ইলেকট্রিক চুল্লি শুরু হলো। ইলেকট্রিক চুল্লি দেখবেন বডি ঠিক পড়ে আছে, দেখবেন ঘাটলে কি হবে?
ছাই
ছাই। তাই তার জ্যোতি তেজে হচ্ছেন কি হয়েছে? ভস্ম হয়েছে।
ছাই।
তাই বৈজ্ঞানিকরা ভাবলো খুব যদি পাওয়ারফুল তেজ দেওয়া হয় তাহলে বডি কি হবে? তাই ইলেকট্রিক চুল্লি সেখান থেকে তাই রিসার্চ করেছেন। এমনি এমনি ওরা ঘর দেখো মারপিট থেকে শিখেছে, ঠিক আছে বাবু।
যা দেখছে ভস্ম হয়েছে, সাগর রাজা দেখছে ষাট হাজার বডি শুয়ে আছে, সে তো বুঝতে পারছে না এটা ছাই হয়েছে, বডির মতো শুয়ে আছে। পুত্র বলে যা ধরতে গেছে ব্যাস ছাই ঘাটা হয়ে গেছে। আর যা ঘাটা হয়েছে না, যে একটা কি খুঁজে পেয়েছে, কি পেয়েছে? অস্থি খুঁজে পেয়েছে। এরকম সব বডি ঘাটতে ঘাটতে ষাট হাজার অস্থি নিয়ে সাগর রাজা কি করবে চিন্তা করে, তার দ্বিতীয় স্ত্রীর নাম কি? দ্বিতীয় স্ত্রীর নাম কেশিনী। মনে রাখতে হবে তো কি? হাই টিকিট আর হলো না। কেশিনীর খুব তেজস্বী পুত্র হচ্ছেন অংশুমান। অংশুমান এমন তপস্যা করেছেন, তার তপস্যায় খুব খুশি হয়েছেন এই কপিল দেব। কপিল দেবকে বলছেন আমার এই বংশে কি হবে? তিনি এক কথায় বিশ্ববাসীকে অ্যালার্ট করে দিয়েছিলেন। কাকে? বিশ্ববাসীকে অ্যালার্ট করেছে এক কথায়, শুধু সাগর বংশ নয়, অস্থি গঙ্গায় চুবালে এই জীবন ফিরে পাবে। তাই হিন্দু সনাতন ধর্মের অস্থি গঙ্গায় ভাসানোর কথা আছে। তাহলে আপনার অস্থি যদি গঙ্গায় ভাসায় আপনি জীবিত হবেন, জীবিত হবেন। কিন্তু সেই অস্থি কোথায় ফেলাচ্ছে? নদীতে। তারপরে না আপনার নাতি পুতিরা না একটু বলবে, এই চ আমাদের ঘর চ। কেন রে? আমাদের ঘরের পাশে একটা সমুদ্র আছে, মানে ঝিল, ঝিল। তারপর অস্থি না ওই ঝিলে ভাসাবে। সে গরু রচনা বোম্বে জানেন তো? গরু রচনা পড়েছেন? বোম্বেতে একটা স্কুলে গরু রচনা লিখতে দিয়েছে। সে তো বাপের জন্মে গরু দেখে, সে দেখে বাবা বাজার থেকে একটা দুধের প্যাকেট আনে, মা সেটাকে ফুটো করে কড়ায় ঢালে, সেটা টকবক করে ফুটে, আমি সেই দুধ পান করি, এটাই গরু রচনা। গরু প্যাকেটে থাকে। তারপরেও জেনারেশন দেখবেন ওই দীঘা সমুদ্র দেখতে পারবেন না, ঘরের সামনে ঝিল বানিয়ে দিয়ে যাচ্ছে, ওইটা দেখে বলবে হ্যাঁ আমাদের ঘরের সামনে একটা বড় সমুদ্র। ওই জন্য সরকার এখন কি করেছেন, যে বডি নিয়ে যাবার জন্য কাঁধে নিতে পারেনি যারা, কথায় বলো হরিটা হচ্ছে না, আর ওই পড়তে পড়তে বডি নিয়ে পড়ে গেল। তাই জন্য অঞ্চল থেকে ঘরের কনে কনে হচ্ছেন চুল্লি বানাচ্ছে, যাদের চুল্লুখোর আপনাকে চুল্লি পর্যন্ত নিয়ে যেতে পারে। চুল্লুখোর চুল্লিতে তুলবে, আপনার ছেলেও তুলবে না, বৌমাও তুলবে না, রিলেটিভ তুলবে না, যার জন্য সর্বস্ব দিয়ে ব্যাংক ব্যালেন্স করে যাচ্ছে, মানে নমিনি করে যাচ্ছে, নমিনি মানে আপনি তো বুঝতে পারছেন আমি বেশি দিন নাই বলে তোর নামে করে দিয়ে গেলাম, মরলে তুই পাবি, সেও কাঁধ দিবে না, দিবে কে? চুল্লুখোর চুল্লিতে তুলবে, সরকার করে দিয়ে যাচ্ছে, আর ওইখানেই ধুয়ে দিবে। তাহলে অস্থি কোথায় গেল না? আপনি আর মনুষ্য শরীর পেলেন না। কিরকম ভয়ঙ্কর দেখুন। তাই এক কথায় তিনি উত্তর দিয়েছেন, গঙ্গা যে অস্থি চুবালে জীবিত হবে। গঙ্গা কথা বলছে, গঙ্গা স্বর্গে।
অংশুমান বহু চেষ্টা করে গঙ্গাকে আনতে পারে না, তার পুত্র দিলীপ বহু চেষ্টা করেছে, সে পারেনি। তার পুত্র ভগীরথ এমন সাধন ভজন উন্নত হয়েছিলেন, শিবের সমতুল্য হচ্ছেন তিনি, বৈষ্ণব হয়েছেন। শিবের সাথে বসে তিনি হরি কথা আলোচনা করতেন। তাই গঙ্গা তার সামনে এসেছে, বাবা ভগীরথ। বলছে মা এসেছো? বলছে হ্যাঁ এসেছে। তাহলে চলো। কোথায়? বলছে সাড়ে চার আমার সব ভাইরা সব অপেক্ষা করছে, আপনার মানে রসগোল্লার মতো চুবাতে হবে, নাহলে টেস্ট হবে।
বংশধর
বলছে ভগীরথ, এই তোমার সাথে সাক্ষাৎ হচ্ছে, এইটা এই পর্যন্ত ঠিক আছে, আর পরেরটা আমার খুব ভয়ঙ্কর। কি ভয়ঙ্কর? বলছে আমার যে গতি বা তেজ, আমি যেখান দিয়ে যাবো কার ঘর বাড়ি চলে যাবো, গরিব দুঃখী সে আমাকে গাল দিবে, এসব কে সহ্য করবে? আটাত্তরের বন্যার কথা মনে আছে? আটাত্তর অবশ্য আমার মায়ের বিয়ে হয়নি, ওই জন্য আমার জন্ম হয়নি, আপনাদের হয়েছে। তো শুনেছি আটাত্তরের বন্যার সব নাকি মাটির বাড়ি ছিল, এরকম আসতো ও করে সে জল এসে মাটির বাড়িতে লাগাতো, ধুস করে পড়ে। বুঝলে? তাই গঙ্গা বলছে আমার এই বেগকে সামলাবে, আর আমি যখন যাবো যে কুম্ভ দেখুন না কতজন স্নান করছে, শখ করে স্নান করছে, শখ করে স্নান করছে, পাপ করেছে রাশি রাশি খেসারত দেবে কি মাসি পিসি, সব যাচ্ছে সব যাচ্ছে। যদি বৈষ্ণবরা না যদি ডুবতো না, ওই ওই যে মহাকুম্ভ অমৃত সরে চলে যেত, গিয়ে ওই যে যত সব ডাস্টবিন গুলোকে সামনে করে, শুধু এই বৈষ্ণবরা যে স্নান করছে বলে জল এত স্বচ্ছ। কেন না, যখন দ্বারকাপুরীতে সুদামা এসেছে, ভগবান পা ধৌত করে বলছেন, ওই হে সুদামা রে, এই বন্ধুর কথা একদম ভুলে গেলি? হ্যাঁ, তুমি বিয়ে শাদী করেছো, আমার বৌদি হয়েছে, তুই বন্ধুর কথা ভুলে গেলি? আরে কানাইয়া, আমি একবার তোমায় ভুলেছি, তুমি ষোলো হাজার একশো আট বার আমায় ভুলেছো। বলছে আমি তো একবার বিয়ে করেছি, আমি তোমাকে নিমন্ত্রণ দিতে ভুলে গেছি, কিন্তু তুমি যে ষোলো হাজার একশো আট বার বিয়ে করেছো, কই একবার তোমার বন্ধুর কথা মনে পড়ে? তাই কৃষ্ণ ভক্ত ওই জন্য চতুর। তাই ভগবান বলছেন সুদামারে, তোর এই চরণ ধৌত জলে আজ আমার এই দ্বারকাপুরী ধামে পরিণত হলো। হলো বলেছে চৈতন্য মহাপ্রভু বলছেন, হরিদাস, এই হরিদাসের এই দেহ এই সমুদ্রে স্নান করে চলে, এই সমুদ্র মহাতীর্থ হলো, তাহলে বৈষ্ণব ছাড়া এই মহাকুম্ভ অমৃতময় হবে না, হবে আপনাদের কৃপা বলে এই সারা জগতের পাপ ধৌত হয়েছে।
তাহলে আসল কথাই আছে। এই দুটা পয়েন্ট যখন দিয়েছেন, ভগীরথ শিবের কাছে গিয়েছে। মহাদেব বলছেন কি ভগীরথ খুব চিন্তিত লাগছে? বলছে একটু চিন্তিত না, বৈষ্ণব তো কোনো চিন্তা থাকে না, বৈষ্ণবদের কোনো টেনশন নাকি? হরিদাসকে বলেছিলেন তোমার কি চিন্তা? বলছে প্রভু নাম পূরণ হয় না। আর আমাদের যদি বলা হয় তোমার কি চিন্তা? গুরুদেব ষোলোমালা জপ করতে খুব কঠিন হচ্ছে। আচ্ছা ওইটা বাদ দাও, তোমাকে ষোলোমালা জপ করতে, জয় গুরুদেব জয় গুরু, মানে বেঁচে যাবো আর কি, যদি জপ করার কথাটা বারণ করে ওই জন্য দেখেন না, এই জগতে মানুষ সহজ গুরুদেবের কাছে যাচ্ছে, যে গুরুদেব হরিনাম না করার কথা যে গুরুদেব নিরামিষ কথা বলে না, সেই গুরুদেবের কাছে দেখুন লাইনে যাচ্ছে।
বাদ হয়ে যায়। না করে জপ করার কথা না,
হ্যাঁ, প্রভুপাদকে একবার প্রশ্ন করছে, প্রভুপাদ আপনাকে একটা প্রশ্ন করে কি বলছে, আপনি পাঠ দিচ্ছেন দশ বিশ জন বসেছেন, আর দেখুন অন্য জায়গায় ভাগবত সপ্তাহ হয় লাখ লাখ মানুষ বসেছে। বলছে ওখানে লাখ লাখ মানুষকে জিজ্ঞাসা করে তো কটা কণ্ঠিমালা পড়েছে, কটা নিরামিষ খায়, আর আমার এখানে দশ জন বসেছে, দশ জন জব করে নিরামিষ খায়। ওই জন্য গোয়াল ভর্তি করতে চায় না, যে গরু দুধ দিবে তাকে তো গোয়ালে রাখবে, আর খড় ভুসি এমনি দিবে না। তাই কি হয়েছে, মহাদেব বলছে কি চিন্তা? বলছে গঙ্গাকে নিয়ে যেতে হবে, কিন্তু গঙ্গা বলছে আমার বেগকে ধারণ করবে। বলছে এটা এটা কোনো টেনশন নাকি, ওটা আমি বুঝে নেবো, যা।